রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাআল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি এই তামিমা ঝুলালো সে যেন শিরক করলো। আর শিরকের পরিণাম খুবই ভয়াবহ, কেননা শিরক হলো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে অত্যন্ত জুলুম, বড় ধরনের জুলুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরিক হলো বড় জুলুম, বড় ধরনের অপরাধ। অন্যান্য অপরাধগুলো আল্লাহ রাব্বুল আলামিন চাইলে ক্ষমা করে দিবেন, কিন্তু রবের সাথে যদি কেউ শিরিক করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাআওয়াহুন নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি রবের সাথে শিরিক করলো, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত তার জন্য হারাম হয়ে গেল, আর তার স্থান হবে জাহান্নাম। অনেক সুন্দর জায়গা, তাই না? জাহান্নাম অনেক নিকৃষ্ট জায়গা, যেখানে শাস্তি শাস্তি আর শাস্তি ছাড়া কোনো প্রকার শান্তির আবাস নাই। বিতাড়িত মরদুদ শয়তান থেকে আল্লাহ রাব্বুল আলামিনের মাধ্যমে আত্মরক্ষা করছি এবং আল্লাহ রাব্বুল আলামিনের নামে আমরা শুরু করছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল আউযু বিরাব্বিন নাস। হে রাসূল, আপনি বলুন, আমি আত্মরক্ষা করছি মানুষের রবের কাছে। আউযু শব্দটা বাবে নাসারা ইয়ানসুরু থেকে আসার কারণে এর অর্থ হলো আত্মরক্ষা করা। আর আস্তাইনু শব্দটা বাবে ইস্তিফাল থেকে আসার কারণে এর অর্থ হচ্ছে আশ্রয় চাওয়া। যেমন আমরা সূরাতুল ফাতিহার মধ্যে বলে থাকি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা তোমারই ইবাদত করি আর তোমার কাছে সাহায্য চাই, আজীবন তোমার কাছে সাহায্য চাইব। সুবহানাল্লাহি বিহামদিহি। বিপদগ্রস্ত হওয়ার পরে কারোর সাহায্য চাওয়ার নাম হলো আশ্রয় চাওয়া। আর যাতে আমি বিপদগ্রস্ত না হই তার প্রাথমিক যেই কাজ কর্ম, এটার নাম হচ্ছে আত্মরক্ষা। সুবহানাল্লাহি বিহামদিহি। রব, আমি তোমার মাধ্যমে আত্মরক্ষা করছি, তুমি সকল ক্ষমতার মালিক, তুমি পারো আমাকে বাঁচাতে, তুমি পারো আমাকে বিপদ থেকে রক্ষা করতে। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে বললেন, আপনি বলুন, কুল আউযু বিরাব্বিন নাস। হে বন্ধু, আপনি বলুন, আমি আত্মরক্ষা করছি মানুষের রবের কাছে। তোমরা আমাকে যত ভয় ভীতি দেখাও না কেন, রবের কথা বলা থেকে আমাকে বিচ্যুত রাখার চেষ্টা করো না কেন, আমি এমন রবের কাছে আত্মরক্ষা করেছি যে মালিক আমাকে হেফাজত করবে। রব্বুল আলামিনের সাথে আর বান্দার সাথে নিগূঢ় সম্পর্ক বিদ্যমান এই রব শব্দের মাধ্যমে। কেননা যখন আমরা আলমে আরওয়াহে ছিলাম, রুহের জগতে ছিলাম, তখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা একটা কমিটমেন্ট করে এসেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞাসা করেছিল, আলাস্তু বিরাব্বিকুম, আমরা সকলে বলেছিলাম কালু বালা। আল্লাহ জিজ্ঞাসা করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা সবাই বলেছিলাম কালু বালা, হ্যাঁ তুমি তো আমাদের রব, তুমি ছাড়া আমাদের আর কোনো রব সব নাই। আইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেদিকে তাকাই তো শুধু তোমাকেই দেখি, তোমার কথা স্মরণ হয়। সুবহানাল্লাহি বিহামদি। ডানে তাকাই তো তোমার কথা স্মরণ হয়, তোমার নিদর্শন দেখি। বামে তাকাই তো তোমার কথা স্মরণ হয়, তোমার নিদর্শন দেখি। সামনে তাকাই তো তোমার কথা স্মরণ হয়, তোমার নিদর্শন দেখি। পিছনে তাকাই তো তোমার কথা স্মরণ হয়, তোমার নিদর্শন দেখি। জমিনের দিকে তাকাই তো জমিনের নিচে তো ধন সম্পদ দিয়ে ভরপুর করে দিয়েছো আমাদেরকে, তোমার কথা স্মরণ হয়, সুতরাং তোমাকে দেখি। আসমানের দিকে তাকাই, সুবিশাল আকাশ তুমি খুঁটিবিহীন অবস্থায় দাঁড় করিয়ে রাখছো। ও রব, আমি তোমাকে দেখি, তোমার কথা স্মরণ হয়। কালু বালা, তুমি ছাড়া আমাদের কোনো রব সব নাই। রব রবের সাথে আমাদের নিগূঢ় সম্পর্ক বিদ্যমান। ওইখানে বলে আসছে, হ্যাঁ মালিক, তুমিই তো আমাদের রব, দুনিয়ায় যেও তোমাকেই রব হিসেবে মানবো, প্রত্যেকটা কাজে তোমাকে রব হিসেবে মানবো। হ্যাঁ মোবাইল দেখবো যখন তখনও তোমাকে রব হিসেবে মানবো, সাংসারিক কাজ করবো যখন তখনও তোমাকে রব হিসেবে মানবো, নামাজে দাঁড়াবো যখন তখনও তোমাকে রব হিসেবে মানবো, আমি আমার কর্মক্ষেত্রে যখন থাকবো তখনও তোমাকে রব হিসেবে মানবো, কোনো সময় তোমাকে রব থেকে আমি বিচ্যুত করবো না। সুবহানাল্লাহ। এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন ওইখান থেকে যে আমরা তার কাছে কমিটমেন্ট করে আসছি, এটা যেন ভুলে না যায়, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আবার কোরআনুল কারিমের আয়াত যখন অবতীর্ণ করেন, নাজিল করেন, শুরুতেই এই ওহির কালামে ওহির প্রথম আয়াতের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন এই রব শব্দের উদ্রেক করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক খালাকাল ইনসানা মিন আলাক। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আমার সাথে যে কমিটমেন্ট করে গেছো রূহ আলমে আরওয়াহ থেকে, রূহের জগৎ থেকে, দুনিয়ায় যে যেন আমাকে ভুলে না যাও, পড়ো তোমার প্রভুর নামে, রবের নামে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন।
সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ রাব্বুল আলামিন যে কালাম আমাকে পাঠিয়েছেন, বলছেন এটা পড়ো, তোমার রবের পরিচয় গ্রহণ করো, তাহলে রব থেকে বিচ্যুত হবে না। প্রথম যেই সূরাটা, এই সূরার প্রথম আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রবের উদ্রেক করেছেন। সুবহানাল্লাহি বিহামদি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে জবান খুলে বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাবতীয় প্রশংসা তোমার, তুমি সমগ্র জাহানের রব। সুবহানাল্লাহি বিহামদি। এখানেও রব আছে না নাই? আছে। এরপরে কুরআনুল কারীমের সর্বশেষ সূরা সূরাতুন নাস, এই সূরা নাসের প্রথম আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আবার রব শব্দটা রেখেছেন। তিনি বলছেন কুল আউযু বিরাব্বিন নাস। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন বুঝাতে চেয়েছেন যাতে রব শব্দটা তোমার জবান থেকে না বলে, তোমার হৃদয় থেকে যেন না পড়ে যায়। এজন্য শুরুতেও আমি তোমাকে রব শব্দের কথা বলেছি, শেষে যখন তুমি চলে যাবে, কবর জগতে যখন যাবে, পরকালীন জীবনের প্রথম ঘাঁটি, প্রথম মঞ্জিল হচ্ছে কবর। এই কবরে যখন তুমি যাবে, সেখানেও রবকে ভোলার কোনো সুযোগ নাই। ফেরেশতারা আপনার আর আমার কাছে প্রশ্ন করবে, মান রব্বুকা? করবে কি করবে না? মান রব্বুকা, তোমার রবকে। জবাব কি প্রস্তুত আছে আমাদের কাছে? যদি আমরা আল্লাহর নাফরমান হয়ে থাকি, আল্লাহর হুকুম হাকাম যদি পালন না করে থাকি, কবরে যেয়ে যতই এখন বলি রব্বি আল্লাহ রব্বি আল্লাহ রব্বি আল্লাহ, ওখানে মনে আসবে না। আসবে কি? রব কে তোমার দিন কে তোমার, রব কে তোমার দিন কি তোমার, রাসূল তোমার কে, ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে। আছে না নাই? কবরের মধ্যে প্রথম প্রশ্ন কি হবে? মান রব্বুকা, তোমার রবকে। আল্লাহ রাব্বুল আলামিন যেন চমৎকার মিল রেখে আমাদেরকে বুঝালেন, রুহের জগতে রব, প্রথম ওহির প্রথম ওহির প্রথম আয়াতের মধ্যে রব, কোরআনুল কারিমের প্রথম সূরা সূরা ফাতিহার প্রথম আয়াতের মধ্যে রব, কোরআনুল কারিমের শেষ আয়া শেষ সূরা সূরাতুন নাসের প্রথম আয়াতের মধ্যেও রব, আবার পরকালীন জিন্দেগির প্রথম ঘাঁটি কবরে যেও রব, শুরুতেও রব, আবার শেষেও রব, শুরু থেকে শেষ পর্যন্ত রব আমাদেরকে আবৃত করে রেখেছেন। আর বন্ধুকে বলেছেন আপনি বলুন, আপনার উম্মাদদেরকে জানিয়ে দিন, কুল আউযু বিরাব্বিন নাস। বন্ধু আমার, আপনি বলুন, ওই রবের কাছে আশ্রয় চাচ্ছি, ওই রবের কাছে আত্মরক্ষা করছি রবের মাধ্যমে, যিনি সমগ্র মানুষের রব। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এখানে রব্বিন নাস দ্বারা, এই নাস দ্বারা শৈশব কৈশোরের অবস্থা বুঝিয়েছেন। পাঁচটি নাস দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা অবস্থা বুঝিয়েছেন মানুষের। প্রথম নাস দ্বারা, এই আউযু বিরব্বিন নাস দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন শৈশব আর কৈশোরের অবস্থাকে বুঝিয়েছেন। কেননা যুগে যুগে কিছু মানুষ বড় হওয়ার পরে, ক্ষমতা পাওয়ার পরে তারা নিজেরা রব বলে দাবি করেছিল নিজেদেরকে। আমরা নাম শুনছি না তাদের? ফেরাউন নাম শুনছি কিনা? ফেরাউন নিজেকে রব হিসেবে দাবি করেছিল। কারণ বড় হওয়ার পরে, অর্থ সম্পদশালী বিত্তশালী হওয়ার পরে, রাজা বাদশাহ হয়ে যাওয়ার পরে সেও নিজেকে রব হিসেবে দাবি করেছিল। নমরুদ নিজেকে রব হিসেবে দাবি করেছিল। কিন্তু শৈশবে আর কৈশোরে কারোরই রব দাবি করার কোনো সুযোগ ছিল না। ছিল কি? ওই সময় তো কথাই বলতে পারি নাই, তাহলে রব দাবি করবে কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিন ওই অবস্থাটা বুঝিয়েছেন, শৈশব আর কৈশোরের ওই অবস্থাটা বুঝিয়েছেন যে সময় তোমাদের রব দাবি করার মতো কোনো ক্ষমতা ছিল না। ওই সময়ের কথা স্মরণ করো যখন আমি ছিলাম আর কেউ তোমাকে ছিল না, কি খাবে সেটা আমি ব্যবস্থা করেছিলাম, কেউ ব্যবস্থা করে দেয় নাই। তোমার গঠনাকৃতি কেমন হবে আমি রব যেভাবে চেয়েছি তুমি সেভাবে হয়েছ, এটা নিয়ে মন খারাপ করার কোনো কারণ নাই। ওইখানে কেউ ছিল না, শুধু আমি ছিলাম। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পিতার পৃষ্ঠ দেশ দেশ থেকে স্পার্ম আর মায়ের বক্ষপিঞ্জর থেকে ওভাম নামক এই নির্যাস একত্রিত করে আমাদের মায়ের রেহেমের ভিতরে সুরক্ষিত একটা জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন পৌঁছায় দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সে অবস্থার কথা বলছেন, সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই নির্যাস আমি তোমার মায়ের রেহেমের মধ্যে সুরক্ষিত একটা জায়গায়, যেখানে কোনো জীবাণু নাই, যেখানে কোনো পোকামাকড় নাই, আমি এমন একটা সুরক্ষিত জায়গায় আমি রব সেখানে রেখেছিলাম। ফি করারিম মাকিন।
সুরক্ষিত জায়গায় আমি রব রেখেছিলাম। এরপর চল্লিশ দিন পর পর এটার পরিবর্তন ঘটতে লাগলো। প্রথম চল্লিশ দিনে প্রথম চল্লিশ দিন কোনো খোঁজ খবর ছিল না। রক্তের পুকুরের মধ্যে সাঁতার কাটতেছিলে তুমি, তোমার অস্তিত্ব তখন ছিল রক্তের পুকুরের মধ্যে তুমি সাঁতার কাটতেছিলে। চল্লিশ দিন হওয়ার পরে এই রক্তটা যখন, তোমার অস্তিত্ব যখন রক্তপিণ্ডে পরিণত হলো, এরপর আরো চল্লিশ দিন চলে গেল। চল্লিশ দিন যাওয়ার পরে তোমার অস্তিত্ব মাংসপিণ্ডের রূপ লাভ করলো। এরপরে ওই মাংসপিণ্ডের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন হাড় সেট করলাম, সুন্দর একটা আবায়াব তোমাকে দিলাম। আবায়াব দেওয়ার পরে আমি রব এই যে সাদা ফর্সা কালো ধলা সমগ্র স্কিন দেখছো, এই স্কিনগুলো দিয়ে আমি রব তোমাকে প্যাকিং করে দিলাম। আল্লাহ তাআলা বলেন, সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রথমে রক্তপিণ্ড, এরপর মাংসপিণ্ড, এরপর হাড় হাড্ডি দিয়ে সুন্দর একটা কঙ্কাল আমি তোমাকে বানালাম। কঙ্কাল বানানোর পরে গোশত দিয়ে সুন্দর করে মানুষ রূপ দিলাম। রূপ দেওয়ার পরে ফাঁকা সাউনাল ইজামা লাহমা, তোমার ওই গোশতের উপরে আমি রব চামড়ার আবরণ প্রলেপ দিয়ে দিলাম। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এরপর চার মাস অতিবাহিত হওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে আপনার আর আমার ওই বডি স্ট্রাকচারের মধ্যে রূহ ফুঁকে দিলেন। সুবহানাল্লাহি বিহামদিহি। এই রূহ নিয়ে অনেক কথা রয়েছে। ইয়াসআলুনাকা আনির রূহ, বন্ধু আমার, আপনার কাছে রূহ সম্পর্কে জানতে চাইবে, আপনি বলুন কুলির রূহু মিন আমরি রাব্বি। এখানেও রব, সুবহানাল্লাহি বিহামদিহি। কুলির রূহু মিন আমরি রব্বি, রূহটা হলো রবের নির্দেশ, রবের নির্দেশে আসে আবার রবের নির্দেশে চলে যায়। খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। শুনছেন এ গান? দেহতত্ত্ব নিয়ে, মানুষের এই দেহ স্ট্রাকচার নিয়ে, বডি স্ট্রাকচার নিয়ে, রূহ নিয়ে এই গানটা গাওয়া। আসলে আগের দিনগুলো খুব সুন্দর ছিল, গানগুলো সুন্দর ছিল, আগের মানুষের কথাগুলো সুন্দর ছিল, মানুষের ভিতরে সম্প্রীতি ছিল, ভাব ভালোবাসা ছিল। আল্লাহ ওটাই চেয়েছেন।
যে মানুষে মানুষের সংঘাত নয়, দ্বন্দ্ব নয়, মানুষে মানুষের সম্প্রীতি হোক, ভালোবাসা সৃষ্টি হোক। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই যে রূহ, অচিন পাখি যেটা কিভাবে আসে আর যায়, ওই রবের নির্দেশ, রবের হুকুম এজন্য আসে, আবার রবের হুকুম এসে চলে যাবে। সুবহানাল্লাহি বিহামদিহি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, চার মাস অতিবাহিত হওয়ার পরে মায়ের রেহেমের মধ্যে তোমার বডি স্ট্রাকচারের মধ্যে আমি রব রুহ ফুঁকে দেই। তারপর আল্লাহ তাআলা বলেন, সুম্মা আনশানাহু খালকান আখারা ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আল্লাহ রাব্বুল আলামিন এবার বলছেন, এত সুন্দর গঠন অবয়ব দেওয়ার পরে আমি রব তোমাকে সর্বোত্তম হিসেবে সৃষ্টি করেছি। সৃষ্টি করতে করতে তোমাকে তো আমি কোন দিয়ে সৃষ্টি করি নাই, তোমাকে আমি কুদরতি হাতের ছোঁয়া দিয়ে সৃষ্টি করছি। দীর্ঘ দশ মাস দশ দিন ধরে তোমাকে আমি একটু একটু করে মায়ের রেহেমের মধ্যে বড় করছি। বড় করতে করতে আমি তোমাকে সাজিয়েছি। এই সাজাইতে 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 তুমি এমন একটা পর্যায়ে চলে গেছো, আমি রব কসম কাটতে বাধ্য হয়েছি, ও মানুষ, তোমার চেয়ে সুন্দর কিছু পৃথিবীতে নাই। আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তিনি ওয়াজ্জাইতুনি ওয়াতুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার মধ্যে চার চারটা জিনিসের কসম খেয়ে বলছেন, ও মানুষ, তোমার চেয়ে সুন্দর পৃথিবীতে কিছু নাই। ওই রব তার পরিচয় দিয়েছেন সূরাতুন নাসের প্রথম আয়াতের মধ্যে, কুল আউযু বিরাব্বিন নাস। হে বন্ধু, আপনি বলুন, আপনার উম্মতদেরকে জানিয়ে দিন, আমি মানুষের রবের কাছে আত্মরক্ষা করছি, তার মাধ্যমে আত্মরক্ষা করছি। এই আত্মরক্ষা করার মানে হলো যত মানুষ আমাকে ক্ষতি করার চেষ্টা করুক না কেন, রব আমাকে প্রোটেকশন দিয়ে বাঁচাবেন। সুবহানাল্লাহি বিহামদি। প্রিয় হাজরিন, ওই রবকে চেনার প্রয়োজন আছে না নাই? যেটুকু শুনলাম, রবকে চেনার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে দান করেন। সকলে বলে আমিন।